আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি ভ্যানিলা স্পঞ্জ কেক বানিয়ে দেখাবো, তাও আবার ঘরে থাকা চায়ের কাপ দিয়ে এবং হ্যান্ড উইক্স দিয়ে কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়াই আজকে আমি এই কেকটি বানিয়ে দেখাবো। তো আমি এখানে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি এবং 1 চিমটি লবণ। তো এগুলোকে আমি চালনি দিয়ে আলতো হাতে সেলে নিব। সেলে নেওয়া হয়ে গেলে আমি একটা স্পাইসুলা দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে এক পাশে রেখে দিব। তো আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি এবং সাদা অংশ আর হলুদ অংশ আলাদা করে নিয়েছি। এরপর আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব যতক্ষণ না অবধি ফেনা ফেনা হয়েছে। ফেনা ফেনা হয়ে আসলে আমি এখানে হাফ কাপের অর্ধেক চিনি দিয়ে দিব। তো আমি দুবারে দিব। তো আমি একবার প্রথম ধাপে দেওয়া হয়ে গেল। তো যতক্ষণ না অবধি চিনিগুলো গলে গেছে আমি ততক্ষণ অবধি বিট করে নেব। তারপর আমার বিট করা হয়ে গেলে আমি দ্বিতীয় ধাপে চিনিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এইভাবে হ্যান্ড উইক্স দিয়ে ফোম তৈরি করতে পারবেন, কোনো ইলেকট্রিক বিটার লাগবে না। তো আমি দেখুন, আমি ভাবছি হয়ে গেল, হয় না এখনও, আর একটু বিট করতে হবে। তো কিভাবে বুঝবেন আপনার ফোমটি হয়েছে কিনা? যখন একটা দাগ বা একটা সংখ্যা লিখে দেখবেন আপনার বেটারের সাথে মিশে যাচ্ছে না, তখনই বুঝবেন যে আপনার ফোমটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো দেখুন, আমার ফোমটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, একদম কোনো বেটারের সাথে মিশে যাচ্ছে না। তো আমি এখানে কুসুম দুটো দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো এগুলোকে আমি হালকা করে আলতো হাতে নেড়ে নিব। এখানে কিন্তু দ্রুত দেখাচ্ছে, আমি কিন্তু এগুলো আস্তে আস্তে মেশাচ্ছিলাম। জোরে জোরে মেশানো যাবে না, খুবই আলতো হাতে মেশাতে হবে। আপনি যদি জোরে জোরে মেশান না হলে ফোমটি ঢেবে যাবে। তো আমি শুকনো উপকরণগুলো দুই ধাপে দিয়ে দিচ্ছি। প্রথম ধাপে দেওয়া হয়ে গেল। তো আমি আস্তে আস্তে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মেশাচ্ছি। এটা কিন্তু অবশ্যই আলতো হাতে মেশাতে হবে। আপনি যদি জোরে জোরে মেশান, এলোফাতারে মেশাতে থাকেন, তাহলে আপনার ফোমটি ডেবে যাবে। যখন আপনি কেকটি বেক করার পরে শুপসে যাবে। তারপরে আমি দ্বিতীয় ধাপে ময়দাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এগুলো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে মিশিয়ে নিব। অবশ্যই সাবধানে মিশাতে হবে।
তো আমার মিশানো হয়ে গেল। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে আলতো হাতে নেড়ে ছেড়ে দিব নিচে কোনো শুকনো উপকরণ আছে কিনা। তো আমার কোনো শুকনো উপকরণ নেই। তো দেখুন আমার বেটারটি কতটা সুন্দর হয়েছে, থকথকে একটা ফ্লাফি ব্যাটার হয়েছে। তো আমি বেটারটি একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়া হয়ে গেলে আমি চুলায় 30 মিনিট বেক করে নিব। তো আমার কেকটি বেক করা হয়ে গেল। দেখুন একটা কাঠির সাহায্যে আমি চেক করে নিচ্ছি আমার কেকটি হয়েছে কিনা। তো আমি কেকটি উঠিয়ে উপর করে ঢেকে দিব যতক্ষণ অবধি ঠান্ডা হয়েছে। তো দেখুন আমি এবার ডিমোল্ড করে দেখাচ্ছি আপনাদেরকে আমার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, মাশাআল্লাহ। দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা আমার নতুন চ্যানেল, প্লিজ সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।